আমার ভালো করে মনে আছে, একবার একটা গাভী বন থেকে বেরিয়ে বাড়িতে চলে এলো। আমরা অনেক চেষ্টা করলাম তাকে ফেরত পাঠানোর, কিন্তু সে ফিরে গেল না। আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা বললেন, এ তো ভালো কথা, এই ঈশ্বরের আশীর্বাদ যে গোমাতা বাড়িতে নিজেই এসেছেন। এবার কানাই আর বলরাম দুজনেই দুধ খেতে পারবে। কিছু মাস সেই গাভী আমাদের সাথে ছিল, তারপর একদিন নিজেই সে ফিরে গেল। নন্দবাবা হতাশ হয়ে গেলেন। আমি মাকে দেখলাম, মা বললেন, এ তো খুব ভালো কথা, এবার গোবর পরিষ্কার করার পরিশ্রম করতে হবে না। সেই দিন আমি যা শিখেছি আজ আপনিও তা শিখে নিন যে সমস্যা পরিস্থিতিতে নয়, দৃষ্টিভঙ্গিতে হয়। ধনাত্মক দৃষ্টিভঙ্গি দিয়ে সমস্ত সমস্যা দেখুন, সমস্ত সমস্যায় তার সমাধান আপনি অবশ্যই পাবেন। যদি কিছু বাকি থাকে তবে তা শুধুমাত্র আনন্দ। তাই আসুন আর এই আনন্দের সাথেই বলুন, রাধা রাধা।